নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন প্রকল্প খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই দেওয়া জানকারি আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু এবং pmkisan-এর কথা আপনারা সকলেই শুনেছেন, যেখানে বছরে 10,000 এবং 6,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। কিন্তু এই রকম ধরনের আরও অনেক প্রকল্প আমাদের কৃষক ভাইদের অর্থনৈতিক অবস্থা উন্নয়নের জন্য বা কৃষি পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে চাষ করার জন্য বা যন্ত্রপাতি ব্যবহার করার জন্য প্রকল্প নিয়ে এসেছে সরকার। কি সেই প্রকল্প, আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের আবেদন করার পর যে এই প্রকল্পের সুবিধাগুলি বা কি এবং আবেদন করার যোগ্যতা কি, অফলাইনে আবেদন করবেন না অনলাইনে করবেন এবং এর বিস্তারিত খবর কোথায় গেলে আপনারা জানতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী video বানাতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের কৃষি যন্ত্রপাতি কেনার টাকা দিচ্ছে সরকার, কিভাবে আবেদন করবেন? ভারতের অর্থনীতির মেরুদণ্ড যেখানে কৃষি, সেই অবস্থায় দাঁড়িয়ে বেশিরভাগ কৃষকেরই আরও অর্থনৈতিক বিপর্যয়ের মুখে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কৃষকদের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা তো দিয়েই থাকে, আর এবার সরাসরি কম দামে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ এনেছে কৃষি দপ্তর। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি ও স্বল্প দামে যন্ত্রপাতি কিনতে পারবেন বাংলার কৃষকেরা। উদ্দেশ্য যাতে তারা কম খরচে তাদের কৃষিজাতকে উন্নত করতে পারেন। যে কোনো কৃষক এই আওতার সুবিধার যোগ্য। এর জন্য আবেদন প্রক্রিয়া কী, কী কী নথিপত্র লাগবে এবং সব এই বিষয়ে আমরা এই ভিডিওতে আপনাদের তুলে ধরব। কী কী সুবিধা পাবেন এই প্রকল্পের অধীনে? মূলত কৃষিক্ষেত্রে যন্ত্রপাতি কেনার ওপর নির্দিষ্ট পরিমাণ ছাড় দেবে সরকার। এই যন্ত্রপাতি দেওয়ার জন্য রাজ্যে 1100টি কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র অর্থাৎ কাস্টম হায়ারিং সেন্টার স্থাপন করা হবে। এইসব কেন্দ্রগুলোতে গিয়েই আপনি যন্ত্রপাতি কিনতে পারবেন। প্রতিটি ক্রয় ওপর আপনার নির্দিষ্ট পরিমাণ ভর্তুকি দেবে সরকার। 2024-25 অর্থবর্ষের জন্য এই প্রকল্পের আওতায় মোট 4টি উদ্যোগের মাধ্যমে কৃষকদের যন্ত্র সরবরাহ করা হবে। ছোট কৃষি যন্ত্র, এই প্রকল্পের অধীনে কৃষি যন্ত্রপাতির ক্রয় মূল্যের ওপর 50% পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। ভর্তুকির ঊর্ধ্বসীমা 10,000 টাকা পর্যন্ত। তেল বা বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি, ট্রাক্টর, মেশিন প্রভৃতির ক্ষেত্রে 50 থেকে 60% পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। তবে ভর্তুকির পরিমাণ সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত।
ভাড়া নেওয়া কৃষি যন্ত্রপাতি অস্থায়ী সময়ের জন্য সরকারি কেন্দ্র থেকে কৃষি যন্ত্রপাতি ভাড়া নিলে ভাড়ার পরিমাণে 40% পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। ন্যূনতম প্রকল্প মূল্য হচ্ছে 20 লক্ষ টাকা। কৃষি যন্ত্রপাতি ভর্তুকির পরিমাণ স্থায়ীরূপে বড় যন্ত্র স্থাপনের জন্য 80% পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। ভর্তুকির পরিমাণ সর্বাধিক 10 লক্ষ টাকা পর্যন্ত। এই ব্যাপারগুলো আপনি বিশদে জানতে পারবেন আপনার নিকটবর্তী কৃষি দপ্তরের অফিসে। এখন আসি আপনার আবেদনের জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হবে। আবেদনকারীর Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের বিবরণ ও এক কপি ছবি এবং অনলাইনে আবেদনের প্রিন্টেড কপি। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য কৃষি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান, আবেদনের লিঙ্কে ক্লিক করে আবেদনপত্রটি পূরণ করুন। অনলাইন আবেদনের পর আবেদনের কপি সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন কৃষি দপ্তরের অফিসে। যাচাই বাছাইয়ের পর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ভর্তুকির টাকা জমা হবে। কবে থেকে শুরু হবে এই প্রকল্পটি? এই প্রকল্পটি চালু হয়েছে 1 এপ্রিল 2024 থেকে। খুব বেশি দিন কিন্তু আবেদনের প্রক্রিয়া চলবে না, তাই যারা এই লাভ নিতে চান আর দেরি না করে দ্রুত আবেদন করুন এবং উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি করুন। আগে বিস্তারিত জানতে পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের ওয়েবসাইটটি দেখুন এবং আরও অনেক রকম প্রশ্নের জবাব নিতে আপনারা কৃষি দপ্তরে অবশ্যই যোগাযোগ করুন এবং তারপর আবেদন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি কেমন লাগলো এই ভিডিওর comment বক্সে অবশ্যই comment করে জানাবেন, কারণ আপনাদের comment আমাদের পরবর্তী ভিডিওর উন্নত করতে আরও সাহায্য করে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।